মথিরচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 9 অধ্যায় 27 থেকে 31 পদ। দুজন অন্ধের দৃষ্টিশক্তি লাভ। যিশু যখন সেখান থেকে চলে আসছেন, তখন পথে দুজন অন্ধ তার পিছু পিছু চলল। তারা চিৎকার করে বলতে লাগল, হে যিশুর রাজা ডেভিডের পুত্র, আমাদের প্রতি দয়া করুন। যিশু বাড়িতে এলে তারাও যিশুর কাছে এলো। যিশু তাদের বললেন, তোমরা কি বিশ্বাস করো যে আমি তোমাদের দৃষ্টিশক্তি দিতে পারি? তারা বলল, হ্যাঁ প্রভু, আমরা বিশ্বাস করি। তখন যিশু তাদের চোখ স্পর্শ করে বললেন, তোমাদের যেমন বিশ্বাস তেমনিই হোক। আর সঙ্গে সঙ্গে তাদের চোখ খুলে গেল, তারা দেখতে পেল। যিশু তাদের দৃঢ়রূপে নিষেধ করে দিলেন যেন তারা এই কথা কাউকে না বলে। কিন্তু তারা সেখান থেকে বেরিয়ে যিশুর এই অলৌকিক কাজের কথা সব জায়গায় বলে বেড়াতে লাগল। প্রভুর বাণী।